সেরা ক্যামেরা।
আমরা ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ এমটিসি ভোলাগঞ্জ, আমরা ভোলাগঞ্জ যাইতেছি। এখন আমাদের খাবারের পালা, খাবারের পালা, সকালের নাস্তা। মামু ক্যামেরা কই আসেনি? হাতে লইছ?
ঠিক আছে, ও বানামু।
ব্লগ বানাও না করে? ব্লগ বানাও, ব্লগ বানাও। খাদিমুল ভাই, এই যে নির্মল, হাই, ঠিক আছে। এই যে আমার বাবার আছে আজকে। এই ইয়া খাদিমুল তো শুনো,
চিনি মানে কালকে রাত্রে কথা হয়েছে, আমার তো ইয়াস খাই পড়ছে। দুঃখটা কারে কমু?
মামু ইয়া বানাও, ভিডিও বানাও। সোহেলের সার্ভিস চলতেছে। এই হলো টোকেন বা টোকেনের বিনিময় খাবার বিনিময় খাবার পরিবেশন।
ভাই পানি কোনটা নিতাম?
ভাই পানি যতটা টোকেন অতটা পানি নিয়ে, পানি কিন্তু
খাবার পরিবেশন করতেছি। জি, এটা
মাসুম ভালো হইছে। ওই খাবার ওই যে জান গাই হেন, ওই যে ইয়ার দ্বারে জামালের কাছে যান। জামাল ওই যে বাইরে ভাই।
খাবারের পরে সবাই বক্সটা ডাস্টবিনে রাখবেন, সবাই বক্সটা ডাস্টবিনে রাখবেন। আমাদের সাথে মহব্বত আছে দেখে এই রেস্টুরেন্টে আমরা খাবারের সুযোগ পাই আর কি। ভাই খাবারটা আবার কি চলছে?
জি চলছে।
হ্যাঁ, সকালের নাস্তা কিন্তু শিবলু, নাস্তা ঠিক আছে?
জি, সকালের নাস্তা, সকালের নাস্তা।
সকালের নাস্তায় থাকে আমাদের হলো চিকেন পোলাও আর ডিম।
জি,
কইতেছে তোর চাষি ভাগ করতে,
হ্যাঁ হ্যাঁ
ভাবি পাক করে দিচ্ছে।
তোর চাষি ভাগ করতে সেই কইতেছে।
ঠিক আছে। হ্যাঁ যেমন ভাই কি অবস্থা?
হ্যাঁ, খুবই ভালো, খুব সুন্দর একটা আয়োজন।
সকালের নাস্তা,
সকালের নাস্তার আয়োজনটা আমার কাছে খুব ভালো লাগছে, অত্যন্ত ভালো একটা আয়োজন।
সকালের নাস্তাটা এটা কিন্তু হোমমেড, আমরা ঘরে নিজেরা বানাই।
ও খুব ফাইন ফাইন, ভাবির হাতের রান্না তো খুব ভালো হয়েছে,
ভাইজান এমটিসি কিন্তু সকালের নাস্তাটা আমরা নিজেরা তৈরি করি, বাসায় তৈরি করে নিজেরা পরিবেশন করি। খাবারটা দেখেন
সে সুন্দর হয়েছে।
ভালো লাগতেছে? ঠিক আছে। এখানে আছে সাইফুদ্দিন ভাই, সকালের নাস্তাতে শুরু।
ঠিক আছে ভাই।
তোমার ভাবির হাতে রান্না কিন্তু, এবার আমি কিন্তু বাইরের তা না, নিজেরা রান্না করাই।
হ্যাঁ, ভালো তো আমার কে ভাবি আমাকে জোগাড় করে দিন।
ঠিক আছে, চলতেছে। হ্যাঁ খান খান। এই আমাদের ইব্রাহিম ভাই এই নাস্তা খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছে রেগুলার। হ্যাঁ আপনার বইয়ের দেখা পাইছেন না? মুসা ভাই, জি ভাই, মুসা ভাই, মুসা ভাই।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, খাবার দাও, খাও।
পানি তো কমে গেল এটা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি, আমরা নাস্তা করতেছি, আপনারা দোয়া করেন আপনারা।
নাস্তা করো, নাস্তা শুরু করো না, নাস্তা শুরু করো। এখানে বসে সবাই। মাসুম, মাসুম কো? ও আছে, ওই আছে, মাসুম আছে, আছে।
পানি নিয়ে আসি সাথে।
ঠিক আছে, নাস্তা সবাই আছে তো? সব নাস্তা। ইয়া আপনারা সবাই প্যাকেট কিন্তু আবার ডাস্টবিনে ফেলাই দেবো কিন্তু খাবারের।
তো আলহামদুলিল্লাহ বসছে সবাই আমাদের টুরিস্ট খাওয়া দাওয়া করে নিই। এখানে ওই সবার আবার কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজ ঠান্ডা নেই, ফ্রিজ আছে নি, ফ্রিজ ঠান্ডা যেন থাকে। হ্যাঁ,
তো মানে
তারপরে দাঁড়ান, ড্রাইভার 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 গেলেছ?